Hello everyone, তো চলো আজকে আমরা তৈরি করি দই। তার জন্য আমি তিন লিটার মতন দুধকে জাল দিয়ে দু লিটার মতন করে নিয়েছি। তারপর দিয়ে দেব পরিমাণ মতন চিনি। চিনিটাকে দিয়ে আমরা ভালোভাবে কিছুক্ষণ মিশিয়ে নেব আর গরম দুধটাকে সামান্য ঠান্ডা করে নেব। খুব ঠান্ডা হয়ে গেলেও চলবে না। তারপর নিয়ে নেব একটা ছোট্ট টক দইয়ের প্যাকেট। তারপর একটা বাটিতে পরিমাণ মতন টক দইটা ঢেলে নেব। তো টক দইটা নিয়ে আমরা ভালোভাবে টক দইটাকে ফেটিয়ে নেব। টক দইটাকে ভালোভাবে ফেটানো হয়ে গেলে আমরা জাল দেওয়া দুধ থেকে তিন চার চামচ মতন দুধ ফেটানো দইয়ের মধ্যে দিয়ে দেব। তারপর ভালোভাবে দুধটাকে আর টক দইটাকে মিশিয়ে নেব। তো দুধ আর দইটা ভালোভাবে মেশানো হয়ে গেলে বাকি দুধটার মধ্যে ঢেলে দেব। তারপর ভালোভাবে আমরা মিশিয়ে নেব। এখানে আমি মাটির ভাঁড় নিয়ে নিয়েছি। তারপর পরিমাণ মতন দুধ দিয়ে দেব। তো দেখো এখানে আমি দুটো ভাঁড়েই পরিমাণ মতন দুধ দিয়ে দিচ্ছি। তো এখানে আমার দুটো ভাঁড়ে পরিমাণ মতন দুধ দেওয়া হয়ে গিয়েছে। তারপর ভাঁড়গুলোর উপরে একটা সাদা কাগজ দিয়ে গার্ডার লাগিয়ে দেব। তারপর একটা এরম বড় ধরনের কৌটো নিয়ে নেব। কৌটোটার নিচে একটা গরম কাপড় দিয়ে দেব। তারপর এক এক করে ভাঁড়গুলোকে রেখে দেব। তো ভাঁড়গুলোকে রেখে ঢাকনা লাগিয়ে আমরা বারো ঘন্টার জন্য রেখে দেব। তো দেখো এখানে আমি বারো ঘন্টা পর কৌটো থেকে ভাঁড়গুলোকে বের করে নিচ্ছি।
তারপর আমরা এক একটার প্যাকেটগুলো খুলে দেখব যাতে আমাদের দইটা ভালোভাবে বসেছে কি। তো দেখো, এখানে আমাদের দইটা একদম দোকানের মতন বসেছে। তারপর আমি দইটাকে দু ঘন্টার জন্য ফ্রিজে রেখেছিলাম। দু ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে এবার খাওয়ার পালা। তো দইটা খেতে অনেক ভালো হয়েছিল। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না।